খোদা তুমি করো দান, শেখ আব্দুল্লাহ বীরের মতো আরো এক সন্তান। আপনারা এই এলাকার জৈন্তার সবচেয়ে বড় বুজুর্গ নিকট অতীতে কে আসলাম? শেখ আব্দুল্লাহ হরিপুরি। আপনারা নাম হইন না কেন? শেখ আব্দুল্লাহ হরিপুরি। আমরা ছোট থাকতে শের শুনতাম, খোদা তুমি করো দান, শেখ আব্দুল্লাহ বীরের মতো আরো এক সন্তান। তা আপনারা শুনছেন নি? শেখ আব্দুল্লাহ বীরের মতো আরো এক সন্তান, খোদা তুমি করো দান। হুজুর আসাও বীর আসলা। হুজুরে লইয়া ওই যে আইনুদ্দিন আল আজাদ বাংলাদেশের সবচেয়ে বড় সেরা সঙ্গীতবিদ, এই নো হুজুরে লইয়া সঙ্গীত হয়েছে। তো হুজুর সত্য সত্যই একজন বীর আসলা। কোন সময় শায়েখ আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহ আলাইহির গেছে কোন সময় বাতিলে আইয়া মাথা ছাড়া দিয়ে উঠতে পারছে না। গান বাজনা যত কিছু আছেন সবগুলার তাই পায়ের পায়ের নিচে ফালাইয়া পিষ্ট করছেন। এই কারণে আমরা আও সঙ্গীত শুনছি, মদ জুয়াড়ি বলল যখন চলবে মদ জুয়া, হুজুর তখন বলেছিলেন দেখবে মার বিয়া। এটা স্মরণ আছে নি? মদ জুয়াড়ি কয় আমরা মদ জুয়া চলবো, আর হুজুরে কয় নাম তোরে মা মার বিয়া দেখাই যাব। এটা একটা দমক। তো হুজুরে কোন সময় বাতিলরে নিজের সামনে সব সময় বাতিলরে নিচু করিয়া রাখছেন, নিজের পায়ের মধ্যে পিষ্ট করছেন। এই কারণে আজকে পর্যন্ত আপনারা জৈন্তাপুর নিবাসী অনেক শান্তিতে আছে, অনেক সুখে আছে। গান বাদ্য অনেকটা কমছে এবং হুজুরের কারণে গায়ন বাদ্য সব যা কিছু আছিল সবগুলারে হুজুরে পায়ের নিচে দলিয়া তুইছেন। কোন সময় বাতিল রে মাথা ছাড়া উঠতে মাথা ছাড়া দিয়া উঠতে দিছেন না। আমরাও সেই শপথে বলিয়ান হইতে হইব যে আমাদের সামনেও যত বাতিল আইব ওই বাতিলের বিরুদ্ধে আমরা সব সময় বলিষ্ঠ অবস্থায় থাকবো এবং বলিষ্ঠ উচ্চারণ আমরা বাতিলের সামনে রাখবো ইনশাআল্লাহ।